আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব কৃষি শিক্ষা প্রথম অধ্যায়ের যে শূন্যস্থান মিলকরণ, সাথে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন, যে সকল প্রশ্নগুলো দেওয়া আছে সকল বিষয় নিয়ে আজকে আমি তোমার সাথে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং সাথে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ পরবর্তী ভিডিওগুলো যেন তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। সাথে তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবা, আমি সবার কমেন্টগুলো পড়ি এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আমরা সরাসরি উত্তরের মধ্যে চলে আসি। তো দেখো, প্রথম শূন্যস্থান পয়েন্টটি হচ্ছে বস্ত্র উৎপাদনের প্রধান কাঁচামাল ড্যাশ ফসল, ঠিক আছে। তো আমরা উত্তরের মধ্যে দেখি যে দেখো, বস্ত্র উৎপাদনের প্রধান কাঁচামাল ড্যাশ ফসল, এটা হচ্ছে কি আঁশ ফসল। তো এটা উত্তর কি আঁশ। বাংলা নববর্ষের একটি গুরুত্বপূর্ণ অংশ কি? অংশ হচ্ছে মেলা। তারপর দেখো, ফল ফুল শাকসবজি ড্যাশ ফসলের মধ্যে নিহিত, উদ্যান ফসলের মধ্যে। 4 নম্বর হচ্ছে আদি সমাজে কি ঐক্যমত্যের ভিত্তিতে প্রধান নির্বাচিত হতেন, ঠিক আছে। সমাজ প্রধান কি হতেন? ঐক্যমতের ভিত্তিতে সমাজ প্রধান নির্বাচিত হতেন। তারপর হচ্ছে আমাদের মিলকরণ। দেখো মিলকরণের উত্তরটা কি হবে দেখো, কৃষির সূচনা করেছেন কারা? নারীরা। বাংলাদেশের উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য বহুমাত্রিক। তুলা ও পাট আমাদের প্রধান আঁশ ফসল। মাটির পার্থক্যের প্রভাবে কৃষি বিচিত্রতা পায়। মানুষের মৌলিক চাহিদাগুলোর প্রথমটি হচ্ছে কি? খাদ্য। এ হচ্ছে তোমাদের মিলকরণের উত্তর। এখন আসো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো যদি আমরা দেখি, যেখানে কি বলছে, উদ্যান ফসল কি? যে সকল ফসল বেড়া দিয়ে বাড়ির আশেপাশে চাষ করা হয় সেগুলো হচ্ছে উদ্যান ফসল, যেমন ফল ফুল শাকসবজি। তারপর দেখো, নবান্ন উৎসব কাকে বলে? ধান কাটা উপলক্ষে আয়োজিত উৎসবকে নবান্ন উৎসব বলে। ওকে, এখন 3 নাম্বারটা দেখো, কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য কি? কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য হচ্ছে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা। 4 নাম্বার কি দেখো, ডিম উৎপাদনের প্রধান জনপ্রিয় হাঁসের নাম লেখো। খাকি ক্যাম্বেল। তো খাকি ক্যাম্বেল কি জাতের হাঁস ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়, মানে এই জাতের হাঁসগুলো অনেক ভালো, অনেক বেশি ডিম দিয়ে থাকে। এখন আসো তোমাদের রচনামূলক প্রশ্নের উত্তরগুলোর মধ্যে আসি। তোমাদের রচনামূলক প্রশ্ন 1 নাম্বার হচ্ছে গ্রাম্য মেলা আমাদের দেশের গ্রামীণ অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক মেলা কথাটি ব্যাখ্যা করো। তো দেখো কি লিখছে, অনেক যুগ আগে থেকেই গ্রাম্য মেলা আমাদের দেশে পালিত হয়ে তিনবার এই মেলা আমাদের দেশে অনুষ্ঠিত হয়ে থাকে। সাধারণত নববর্ষের দিন, ঈদের দিন, দুর্গাপূজার সময় গ্রাম্য মেলা বসে। গ্রাম্য মেলায় বাঁশ ও বেতের তৈরি নানা রকম জিনিসপত্র পাওয়া যায়। এছাড়া কাঠ ও বাঁশের তৈরি নানা রকমের জিনিসপত্র মেলায় বিক্রি হয়। গ্রামের ছেলেরা নতুন জামাকাপড়, মেয়েরা নতুন শাড়ি, চুড়ি, লেস, ফিতা পরিধান করে মেলা দেখতে যায় এবং অনেক জিনিস থাকে কেনে এই মেলা থেকেই। গ্রামের মানুষ হাঁড়ি, ঝুড়ি, দা কাস্তে থেকে শুরু করে সংসারের যাবতীয় তৈজসপত্র কিনে। মেলায় যাত্রাপালা, কবিগান, জারিগান ইত্যাদি নানা রকম অনুষ্ঠান পালন করা হয়। মেলাতে তাঁতের কাপড়, লুঙ্গি, গামছা, চুড়ি, মেয়েদের জন্য প্রসাধনী, কামার, কুমোর, নানা ধাতব এবং জিনিসপত্র, বইপত্র, মাটি বাচ্চাদের জন্য অনেক খেলনা ওঠে। দেখো আর কি কি থাকে। গ্রাম্য মেলা আমাদের সংস্কৃতির সাথে জড়িত। ছোট বড় সকলেই গ্রামের মেলাতে যেতে খুশি হয়। গ্রাম্য মেলা আমাদের দেশে যুগ যুগ ধরে চলে আসছে। এই মেলা আমাদের দেশে গ্রামীণ অর্থনৈতিক, সামাজিক সংস্কৃতির মেলা। ওকে, দেন 2 নম্বরটার মধ্যে আসো। 2 নম্বর প্রশ্নটা কি দেখো, উদাহরণসহ বাংলাদেশের ফসল বৈচিত্র্যের অনুকূল কারণগুলো কি তালিকা করো। দেখো কি কি আছে। প্রথমত হচ্ছে মাটি। বাংলাদেশের মাটি কৃষি কাজের জন্য উপযোগী। বাংলাদেশের নদী অববাহিকাগুলো বেলে দোআঁশ মাটির প্রাধান্য থাকলেও বেশ কিছু অঞ্চল আছে যার মাটি লালচে ও এঁটেল। 2 নম্বর কি কৃষি মৌসুম। কৃষি মৌসুম কি আমাদের দেশে রবি ও খরিফ কৃষি মৌসুম থাকলেও আবহাওয়া তারতম্যের কারণে এখন আর 4টি ঋতুর প্রকাশ আছে, যার প্রভাব কৃষিতে বৈচিত্র্য এনেছে। 3 নম্বর কি নৃত্যতান্ত্রিক পরিবেশ। দেখো এদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের যেমন বৈচিত্র্য রয়েছে তেমনি খাদ্যাভ্যাস, সাংস্কৃতিক কর্মকাণ্ড বৈচিত্র্য রয়েছে, যার প্রভাবে এদেশের কৃষি বৈচিত্র্যময় হয়েছে। 4 নম্বর কি দেখো অবস্থানগত পরিবেশ। বাংলাদেশের পৃথিবীর নাতিশীতোষ্ণ অঞ্চলে অবস্থিত। দক্ষিণের বঙ্গোপসাগর থেকে জলজ মেঘমেলা উৎপন্ন হয়ে মৌসুমী বায়ুতে প্রবাহিত হয়। উত্তরের হিমালয় পর্বতে বাধা পেয়ে প্রচুর বৃষ্টি ঝরায়। এই কারণে আমাদের দেশে উদ্ভিদ বৈচিত্র্যের দেশ হিসেবে পরিচিত। দেন 3 নম্বর প্রশ্নটা দেখো, বাংলাদেশে নানা রকম উৎসব পালন করা হয়। এসব উৎসবের মধ্যে নবান্ন উৎসব হচ্ছে অন্যতম। দেখো কি কি হয়। এটি গ্রাম বাংলার ঐতিহ্যগত উৎসব। কৃষক যখন ধান কেটে ঘরে তোলে তখন কিষান কিষানিরা পরিবারের সকল সদস্যের চোখে মুখে আনন্দের জোয়ার স্পষ্ট হয়ে ওঠে। সেই ধান মাড়াই করে ঝরে শুকিয়ে তারা গোলায় ভরে মেয়েরা ঢেঁকি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে নতুন ধান ভাঙা, নতুন চাল গুঁড়ো করার কাজে। নতুন চালের গন্ধ সারা বাড়িতে ছড়িয়ে পড়ে। নতুন চালের ভাতের পাশাপাশি নতুন চালের পায়েস, পিঠাপুলি তৈরি করা হয়। বাড়ির ছেলেরা নতুন লুঙ্গি গেঞ্জি পরে, মেয়েরা নতুন শাড়ি পরে লেস ফিতা নবান্ন উৎসবের মতোই মেতে ওঠে। কাজেই বলা যায় আমাদের দেশে নবান্ন উৎসব একটি কৃষিভিত্তিক উৎসব। আর 4 নম্বরটা দেখো একটু ছোট আছে, পরিবার ও সমাজ গঠনের কৃষির ভূমিকা ব্যাখ্যা করো। পরিবার ও সমাজ গঠনে কৃষির ভূমিকা অপরিসীম। কৃষিকে কেন্দ্র করে আমাদের পরিবার সূচনা হয়েছিল। আদিম যুগের মানুষ পশু পাখি শিকার করে, গাছের ফলমূল আহরণ করে সংগ্রহ করত। বনের হিংস্র পশুর আক্রমণ থেকে বাঁচার জন্য সে সময় মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করত। নারীরা প্রথম আবিষ্কার করলো যে বীজ থেকে নতুন চারা হয় এবং সেটি একই রকম ফল দেয়। একে তারা আবিষ্কার করে পশু পাখির মাংস, গাছের ফল সিদ্ধ করে সুস্বাদু খাবার তৈরি পদ্ধতি। দিনে দিনে পরিবার অন্ধকার সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। মানুষ গুহায় থাকা বাদ দিয়ে শুরু করলো ঘরবাড়ি তৈরি। এভাবে কিছু পরিবার ঘরবাড়ি মিলে গ্রামের পতন হয়। আর এভাবে সবাইকে নিয়ে গঠিত হলো কি সমাজ। এ হচ্ছে তোমাদের 4 নম্বর প্রশ্নের উত্তর। এখন আসো আমাদের লাস্ট যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন, খাদ্য হিসেবে প্রাণীজ উৎপাদনের গুরুত্ব উদাহরণসহ আলোচনা করো। খাদ্য হিসেবে প্রাণীজ উৎপাদনের গুরুত্ব অনেক। খাদ্য হিসেবে প্রাণীজ উৎপাদনের গুরুত্ব উদাহরণসহ আলোচনা করা হলো। দেখো কি কি আছে।
সবার প্রথম হচ্ছে মাছ। মাছ কি দেশের দৈনন্দিন চাহিদার একটি বড় অংশ হিসেবে মাছ চাষ করা হয়। রুই, কাতলা, মৃগেল, পাবদা, মাগুর, মংলা, চিংড়ি চাষকৃত মাছ খাদ্যের চাহিদা মেটানোর পাশাপাশি প্রোটিনের চাহিদা পূরণ করে। তারপর দেখো মুরগি আর ডিম। মুরগি আর ডিম কী করে? খামারে উৎপাদিত মুরগি ও ডিম খাদ্যের চাহিদা পূরণে ভূমিকা রাখে। হাঁস ও হাঁসের ডিম কী করে দেখো, হাওর বাওর বিল এলাকা ছাড়াও এদেশের যেখানে পুকুর ডোবা আছে সেখানেই হাঁস চাষ কৃষক পরিবারের জনপ্রিয়। ছাগল কি করে দেখো, জাবরকাটা পশুদের মধ্যে গৃহপালিত পশু হিসেবে এদেশে ছাগল বেশ জনপ্রিয়। আমরা ছাগল থেকে দুধ এবং মাংস পাই। আর কি আছে দেখো, গরু কি করে? পশুপালকদের সবচাইতে প্রিয় হলো গরু। গরু থেকে আমরা মাংস ও দুধ পাই। মহিষ কি করে দেখো, গরুর মতো মহিষও বাংলাদেশ অঞ্চলে বিশেষ জনপ্রিয়। মহিষের দুধ ঘন হয়, দধি মিষ্টান্ন এর বিশেষ কদর রয়েছে। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আজকে আমরা আলোচনা করলাম সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্নের যে 5টা প্রশ্ন উত্তর ছিল সেগুলো। পরবর্তী ক্লাসে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং তোমাদের যে অধ্যায়ে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, তোমাদের বন্ধুর সাথে শেয়ার করে দিবা, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিবা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।